আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোরা চ্যাপ্টার 3-তে যেই ইম্পর্টেন্ট টপিকগুলোতে সবথেকে বেশি প্রবলেম ফেস করিস সেই টপিকগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তোরা সবথেকে বেশি চ্যাপ্টার 3-তে প্রবলেম ফেস করি যেগুলোতে এবং যেগুলো থেকে একটা সিকিউ আসার সম্ভাবনা অনেক অনেক হাই এবং একটা সিকিউ আসবে এই টপিকগুলো থেকে। টপিকগুলো হলো টোয়াইস কমপ্লিমেন্ট, গেট এবং half adder and full adder. এই তিনটা টপিক। এর বাইরে আরেকটা টপিক আছে, সেটা হলো যে কনভার্সনগুলো বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, এগুলো সবাই মোটামুটি পারিস, কিন্তু সব থেকে প্রবলেম ফেস করিস টোয়াইস কমপ্লিমেন্টে, গেটে, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারে। এখন আসি প্রথমে টোয়াইস কমপ্লিমেন্টে। টোয়াইস কমপ্লিমেন্ট জিনিসটা কেন ইউজ করা হয় আগে এটা জানতে হবে। টোয়াইস কমপ্লিমেন্ট দিয়ে আসলে করে কি, ধর একটা সংখ্যা আছে 89, এই সংখ্যাটাকে তুই -89 করতে চাস, সেই ক্ষেত্রে তুই টোয়াইস কমপ্লিমেন্ট ইউজ করবি। সেই ক্ষেত্রে তুই টোয়াইস কমপ্লিমেন্ট ইউজ করবি। একটা সংখ্যাকে নেগেটিভ সংখ্যায় ট্রান্সফার করতে গেলে আমার টোয়াইস কমপ্লিমেন্ট ইউজ করা হয়। এটা হলো আমার টোয়াইস কমপ্লিমেন্টের ব্যবহার। এখন টোয়াইস কমপ্লিমেন্টের একটা ব্যবহার তো গেল তোর নেগেটিভ করার জন্য। এখন নেগেটিভ করার জন্য তোকে হচ্ছে আমরা টোয়াইস কমপ্লিমেন্টে যেই অ্যাডারগুলো ইউজ করি সেগুলো হলো অর অ্যাডার, অর্থাৎ আমরা অর অ্যাডারের সাহায্যে আমরা হচ্ছে একটা নেগেটিভ ভ্যালু অ্যাড করতে পারতেছি। তো টোয়াইস কমপ্লিমেন্টের ইউজ হইলো আমার নেগেটিভ ভ্যালু অ্যাড করার ক্ষেত্রে। এখন আসি টোয়াইস কমপ্লিমেন্ট করে কিভাবে। ধর একটা সংখ্যা দেওয়া আছে 1011001, এই সংখ্যাটাকে তোর হচ্ছে টোয়াইস কমপ্লিমেন্টের মেথডে ট্রান্সফার করতে হবে। তো টোয়াইস কমপ্লিমেন্ট করার ফার্স্ট মেথড হইলো যে আগে যা আছে তাকে 1s complement করতে হবে, 1s complement. এই কমপ্লিমেন্ট মানেটা কি? এই কমপ্লিমেন্ট মানে হইলো যে তোর 1 থাকলে তাকে 0 করবি, 0 থাকলে 1 করবি, এটা হলো 1s complement. এটাকে বলা হয় 1s complement. তো এটাকে যদি আমি 1s complement করি তাহলে সেটা কি হবে, যে 1 আছে সেটা 0, এটা 0 আছে 1, এটা 0 0 1 1 0, এটা আমার হলো 1s complement, 1s complement. এখন আমার যেহেতু টোয়াইস কমপ্লিমেন্ট করতে হবে, টোয়াইস কমপ্লিমেন্ট করতে গেলে আমার হচ্ছে এখানে 1 যোগ করতে হবে। 1 যোগ করে দিলি +1, তাহলে 1 1 1 0 0 1 0। এই যে রেজাল্টটা পাইলে এটাই হচ্ছে আমার টোয়াইস কমপ্লিমেন্ট, টোয়াইস কমপ্লিমেন্ট। তোর কোশ্চেনগুলো কিভাবে আসতে পারে দেখ, যদি এই সংখ্যাটা ধর এটা যদি তোর 5 যদি একটা সংখ্যা হতো 101, এটাকে যদি তুই টোয়াইস কমপ্লিমেন্ট করতি 0 1 0, তারপর তোর যেটা হইতো এটার সাথে 1 যোগ করতি 1 1 0, এই সংখ্যাটা সমান হচ্ছে -5। এটা যদি 5 হয় টোয়াইস কমপ্লিমেন্ট রেজাল্টটা হলো -5। তার মানে টোয়াইস কমপ্লিমেন্টে দেখ আমরা কোনো নেগেটিভ কাজ করি নাই, বাট একটা আমি নেগেটিভ ভ্যালু পাইছি। এখানে আমি কি পাইছি, একটা নেগেটিভ ভ্যালু পাইছি। এখন এই ভ্যালুটাকে যদি আমি 10-এর সাথে ধর বা 8-এর সাথে যোগ করতে যাই, 100-এর সাথে যোগ করতে যাই 0 1 1, তাহলে আমি হচ্ছে 1 1 1।
আমি যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে আমার রিয়েল রেজাল্ট। আমি যদি এটা এখন যোগ করতে যাই, অ্যাডারের সাথে যোগ করতে যাই, সেই অ্যাডারের সাথে যোগ করলে আমি হচ্ছে 8 মাইনাস 5 করে যে রেজাল্টটা পাওয়ার কথা সেই রেজাল্টটা পাবো, 8 মাইনাস 5 করে যে রেজাল্টটা পাওয়ার কথা সেই রেজাল্টটা পাবো। ওকে, তো এই গেল হচ্ছে আমার টোয়াইস কমপ্লিমেন্টের যত হিসাব, টোয়াইস কমপ্লিমেন্ট কিভাবে ইউজ করে এই জিনিসগুলো গেল। তো তোর কোশ্চেন পরীক্ষার হলে যে কোশ্চেনগুলো আসতে পারে সেই কোশ্চেনগুলো হলো যে টোয়াইস কমপ্লিমেন্টের সাহায্যে প্রমাণ করো যে আমার হচ্ছে ধর 25 থেকে 23 বাদ দিলে যে রেজাল্টটা আসে টোয়াইস কমপ্লিমেন্টের সাহায্যে সেটা প্রমাণ করো। কি করবি, ধর -23 আগে বের করবি, -23 বের করার পর এটার সাথে যোগ করে দিবি, দিলে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে আমার টোয়াইস কমপ্লিমেন্ট করে সেই পদ্ধতিতে রেজাল্ট। এবং ডিরেক্ট নেগেটিভ করে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টটা সেম আসবে, দুইটা রেজাল্ট সেম আসবে। এটা গেল আমার টোয়াইস কমপ্লিমেন্ট ক্ষেত্রের কোশ্চেনগুলো। ডিরেক্টলি কিছু কোশ্চেন দেয়, এটাকে টোয়াইস কমপ্লিমেন্টের সাহায্যে বিয়োগ করো, টোয়াইস কমপ্লিমেন্টের সাহায্যে যোগ করো, এবং টোয়াইস কমপ্লিমেন্টের ইউজ, টোয়াইস কমপ্লিমেন্টের সুবিধাগুলো কি কি। টোয়াইস কমপ্লিমেন্টে আমি হচ্ছে কোনো ধরনের আলাদা এক্সট্রা অ্যাডার যোগ করতে হইতেছে না, এক্সট্রা অ্যাডার লাগতেছে না। কেন লাগতেছে না? যে আমি যখন নেগেটিভ করতাম, নেগেটিভ যদি আমি করতাম তাহলে নেগেটিভ করার জন্য আমার নেগেটিভ একটা সার্কিট ডিজাইন করার লাগতো, বাট এখানে দেখ আমার নেগেটিভ করার জন্য আমি জাস্ট যোগ অপারেশন করলেই নেগেটিভ হয়ে যাইতেছে। আমি অ্যাডার দিয়েই আমি হচ্ছে নেগেটিভ ভ্যালুর অপারেশন গুলো করতে পারতেছি, এটা একটা সুবিধা। সো তোর যখন এক্সট্রা অ্যাডার লাগতেছে না, তার মানে হচ্ছে তোর খরচ রিডিউস হইতেছে, তোর এক্সপেন্স রিডিউস হইতেছে, এক্সপেন্স রিডিউস হইতেছে। এগুলো হলো আমার টোয়াইস কমপ্লিমেন্টের ব্যবহার। এক্সপেন্স রিডিউস হওয়া মানে, এবং তোর হচ্ছে সার্কিটের কমপ্লেক্সিটি কমতেছে। দেখ নেগেটিভের জন্য একাধিক, নেগেটিভের জন্য যদি আমার আলাদা করে অ্যাডার সার্কিট ডিজাইন করতে লাগে, পজিটিভের জন্য যদি আলাদা করে সার্কিট ডিজাইন করতে লাগে, তাহলে আমার পজিটিভের জন্য যদি সার্কিট ডিজাইন করতে লাগে তাহলে আমার সার্কিটের কমপ্লেক্সিটিটা বেশি হয়ে যাইতেছে না। 3 নম্বরে হচ্ছে সার্কিট কমপ্লেক্সিটি রিডিউস। এই তিনটা ব্যবহার তোর হচ্ছে টোয়াইস কমপ্লিমেন্টের জন্য, এই তিনটা ব্যবহার তুই লিখে দিবি। টোয়াইস কমপ্লিমেন্ট কিভাবে করতে হয় সেটা দেখলি, এবং টোয়াইস কমপ্লিমেন্টের ব্যবহারগুলো কিভাবে করতে হয় সেটা জানলি। এবং টোয়াইস কমপ্লিমেন্ট ক্ষেত্রে যেই কোশ্চেনগুলো আসতে পারে, তোকে বলতে পারে যে 89K minus 89 করো টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিতে, অথবা 27 বিয়োগ 23 করো টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিতে। এই জিনিসগুলো তো প্রথমে আগে -23 নির্ণয় করবি, তারপর 27-এর সাথে যোগ করে দিবি। এইভাবে যে জিনিসগুলো, তো এই টাইপের কোশ্চেনগুলো আসে। টোয়াইস কমপ্লিমেন্টের সিস্টেমটা বুঝতে পারছি আশা করা যায়। এরপর আসি আমরা গেটে। তো গেটের ক্ষেত্রে আমাদের সব থেকে যে কোশ্চেনগুলো হয়, গেটের জন্য যে কোশ্চেনগুলো হয় সেটা হচ্ছে নর ন্যান্ড গেটের মাধ্যমে প্রকাশ করো, নর এবং ন্যান্ড গেটের মাধ্যমে প্রকাশ করো। আমাদের সার্বজনীন গেট আছে দুইটা, সে দুইটা গেট হলো নর এবং ন্যান্ড।
নর গেট এবং ন্যান্ড গেট। কোশ্চেনগুলো সবগুলো এমন হয় যে এই গেটটাকে ন্যান্ড গেটের সাথে প্রকাশ করে। সাপোজ একটা ইকুয়েশন দিছে A plus B plus C bar, এটাকে বললো যে ন্যান্ড গেটের সাথে প্রকাশ করো, ন্যান্ড গেটে প্রকাশ করো, অথবা বললো যে নর গেটে প্রকাশ করো। আমরা জানি যে ন্যান এবং নর হচ্ছে সার্বজনীন গেট, এই দুইটা গেটকে সব গেটের মাধ্যমে প্রকাশ করা যায়, এই দুইটা গেটকে সবগুলা গেটের মাধ্যমে প্রকাশ করা যায় বলে এটাকে সার্বজনীন গেট বলা হয়। তো আগে দেখ, ন্যান্ড গেটে যদি তোকে বলে ন্যান্ড গেটে প্রকাশ করা মানে ন্যান্ড গেটের চেহারাটা কেমন ভাইয়া দেখতে, ন্যান্ড গেটের চেহারাটা দেখতে হচ্ছে এ বি বার, এরকম দেখতে হচ্ছে ন্যান্ড গেটের চেহারা। এটা কি আমার ন্যান্ড গেটের চেহারা। তো আমার এই ইকুয়েশনটাকে এমন ভাবে আনতে হবে, এমন ভাবে ট্রান্সফার করতে হবে যাতে চেহারাটা এরকম হয়, অর্থাৎ এদের মধ্যে যে যোগগুলো আছে এগুলো কোনো যোগ থাকবে না এবং উপরে একটা বার থাকতে হবে, এগুলা কোনো যোগ থাকবে না এবং উপরে একটা বার থাকতে হবে এবং মাঝখানে যা খুশি থাকতে পারে, মাঝখানে যা খুশি থাকতে পারে, বাট এই যে যোগগুলো আছে না, এই যে অর, এই অরগুলো থাকা যাবে না, কারণ আমার ন্যান্ড গেটে কোনো অর নাই এবং উপরে একটা বারে নিয়ে আসতে হবে। তো তার আগে আমার ফার্স্ট কাজ হলো এই যে অরগুলো আছে এই অরগুলাকে দূর করা, এটা আমার ফার্স্ট কাজ। যখন আমি ন্যান্ড গেটের প্রকাশ করব তখন দেখ এই জায়গায় কিন্তু কোনো অর চিহ্ন নাই, তার মানে এই ইকুয়েশনটাতে কোনো ধরনের অর চিহ্ন রাখা যাবে না। তো ফার্স্ট আমি অর চিহ্ন যদি উঠাই দিতে চাই তাহলে দেখ বি, আমরা জানি বি অর সি কমপ্লিমেন্টকে লেখা যায় বি সি কমপ্লিমেন্ট, এবার লেখা যায়। ওকে, যদি লেখা যায় তাহলে তুই এটাকে লিখতে পারিস বি কমপ্লিমেন্ট সি, এটা লিখলি। এখন আমার সমস্যা আরেকটা জায়গায় যে আমার হচ্ছে এই অরটা আছে, এই অরটাকেও আমাকে রিমুভ করতে হবে। এই অরটা আমি কিভাবে রিমুভ করতে পারি? অরটাকে রিমুভ করতে পারি এ অর বি সি, এর উপর আমি যদি ডাবল কমপ্লিমেন্ট দেই, দেওয়া যায়, কারণ ডাবল কমপ্লিমেন্ট হচ্ছে আমার এটা এটা cancel out, so double complement দেওয়া যায়। এখন আমি এই ভিতরের কমপ্লিমেন্টটা যদি ভাঙ্গায় দেই তাহলে এমন লেখা যায়, তার উপর একটা বার। দেখ এখন দেখ এটাকে যদি তুই এই পুরাটাকে এ কল্পনা করিস, এই পুরাটাকে যদি এ কল্পনা করিস এবং এই পুরাটাকে যদি বি কল্পনা করিস তাহলে এটা দেখতে এমন না, আমার ন্যান্ড গেটে প্রকাশ হয়েছে না। দেখ এই পুরাটাকে যদি এ কল্পনা করিস, এই পুরাটাকে যদি বি কল্পনা করিস তাহলে এটাকে আমার ন্যান্ড গেটে প্রকাশ করা হয়ে গেছে অলরেডি, এটাকে আমার ন্যান্ড গেটে প্রকাশ করা হয়ে গেছে এবং এর উপরে একটা বার আছে।